বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog House Dinajpur আপনাদের সকলকে স্বাগতম। আমাদের প্রচণ্ড বৃষ্টিতে আমাদের সবগুলো ডগ এই যে ছেড়ে দিয়েছি, ওরা খেলতেছে, ভিজে গেছে। দুদিন ধরে ছাড়তে পারিনি। এদিকে জ্যাক আর আপনার জ্যাকেট দুজনে মিটিং হয়েছে, তো বাকিগুলো এখানে খাঁচায় আছে, বড়গুলা। এদিকে প্রিন্সেস দৌড়ে বেড়াচ্ছে, প্রিন্সেস। তারপরে এদিকে সবাই খেলতেছে। রানী খাঁচার নিচে ঢুকছে, চোখের নিচে। এই চোখিটা ওদেরকে বসার জন্য করে দেওয়া হয়েছে। চোখিগুলো যে আরও চোখি আছে। আমাদের নতুন নতুন করে সেট আপ দিচ্ছি আমরা, সুন্দরভাবে আমাদের ডগ হাউসটাকে সাজাচ্ছি। এখানে আছে রক্স আছে, অরিও আছে, ম্যাক্সি আছে। এদিকে বাবুগুলা ঘুমাচ্ছে, ওদেরকে খেতে দিলাম কেবল, খাওয়া দাওয়া শেষ, প্লেট প্লেট এখানে রাখছি। এই যে বাবুগুলা এখানে আছে। কি যে ওই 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 পুষ্কু বাবু। এই যে আমাদের বাচ্চাগুলা এখানে আছে। এখানে কয়েকটা বেবি অলরেডি বুকিং হয়ে গেছে, আরো কয়েকটা বাকি আছে। কেউ যদি নিচে আপনারা নিতে পারবেন। এই যে তারপর আরো আছে উপরে, এই যে এদেরকে ছাড়া হয়নি, খেলতেছে। এই ঘুমাচ্ছিস? এই এদিকে এদিকে আয় আয় এদিকে, এই যে আসছে। তোকে একটু ছাড়া দিই, সবাইকে ছাড়ছি যেহেতু, একে ছাড়া হয়নি, একটু ছাড়া দিই। আয় যা, খেল যা। এই যে বাচ্চা আছে এখানে, ওরা একটু ভিজে গেছে হালকা হালকা, মানে এই যে উপরে টিন আছে তো, টিনের একটু হয়তো বাউচি টাউচি। যা এদিকে যা, উঠিস না, যা ওদিকে যা। সবাই আছে এখানে। এগুলো হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো হচ্ছে 35,000 টাকা করে বাচ্চা, লাসা স্মল পিট। এখানে আছে আমাদের কেয়ার বাচ্চা আছে। এখানে আছে মিকু, মিকুর বাচ্চা আছে। প্রচন্ড কষ্ট করে খেতে দিলাম, এত কষ্ট যে আসলে একটা মানুষ কখনোই এত কষ্ট করে কাজ করতে পারবে না। এই যে ওইখানে আছে বাচ্চাগুলো, ওইখানে আছে। যাও ভিতরে যাও, যাও। রাত দিন এক হয়ে যাচ্ছে, এত কষ্ট করতেছি। আমার অবস্থাটা একটু দেখাই, শরীর তো দেখাইতে পারবো না। এই যে রেইনকোট পরছি, একটা রেইনকোট, এই জুতা পরছি, পরে ওদেরকে প্রতিদিন খেতে দিতে হচ্ছে। এই যে এটা রানী এখন ময়লা করে ফেললো।
এত কষ্ট হচ্ছে যে মানুষ অনেকে বলে যে ভাই ফ্রি গিফট করেন, ভাই এমনি দেন, ভাই ওই করেন ওই করেন, মানে এই কথাগুলো যখন শুনি না তখন আমি তাদেরকে বলি যে ভাই আপনি 3 মাস আসে আমার খামারে কাজ করেন, 3 মাস এসে কাজ করে ফ্রি নিয়ে যান, একদম টাকা লাগবে না, এক টাকাও লাগবে না। 3 মাস এসে কাজ করবেন, একটা ডগ ফ্রি দিয়ে দেবো, কিন্তু কন্টিনিউ 3 মাস থাকতে হবে। 10 দিন থাকবো আবার বাড়ি যাবো, আবার 10 দিন থাকবো বাড়ি যাবো, তা হবে না। হ্যাঁ, কন্টিনিউ 3 মাস থাকতে হবে, আর ব্যাস একটা ডগ দিয়ে দিব 3 থেকে 4 মাস। আর যদি জার্মান শেফার্ড নিতে চায় তাহলে 6 মাস কাজ করতে হবে, 5 থেকে 6 মাস। আর লাসা ডগ নিলে 3 থেকে 4 মাস এসে আমার এখানে কাজ করলেই ডগ দিয়ে দেবো। কারণ এত লোক বলে যে ভাই ফ্রি দেন, ফ্রি একটা গিফট করেন, ভাই আমার টাকা নেই, এই নেই, এই নেই, টাকা নেই, welcome, আপনারা আসেন আমার এখানে কাজ করেন, কাজ করে বুঝেন যে আমরা আসলে কত কষ্ট করি। হ্যাঁ, আজকে ঘুমাইছি ভোর 5টা 6টার দিকে, কাজটা শেষ করে আবার এই যে এখন বাজে দুপুর 2টা কি 3টা। সকাল থেকে কাজ করতেছি, সকাল বলতে 11টা থেকে কাজ করতেছি। বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, দিনাজপুরে অনেক বন্যা হয়েছে অনেক জায়গায়, তা আমার এখানে হয়নি, এখন ওয়েদার ভালো, এরাও ভিজে গেছে সবাই, এই জন্য এই অবস্থা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর মনের কথা আসলে বলার লোক নাই তো, তাই আপনাদেরকেই বলি। ভালো মনে করেন আর মন্দ মনে করেন, যাই করেন, নো প্রবলেম। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কি রানিমা, সোনা মা, সোনা পাখি, সোনা পাখি।